আমরা কোথায় পয়সা খরচ করে তাকে টাকা ছাড়া মানুষ নাই সেটা। হ্যাঁ, কিসের আলেম তারা?
আপনি এভাবে কথা বলেন কেন?
এক এক পাও দাও দেখতে পারবো।
আপনি এভাবে কথা বলেন কেন?
ওইভাবেই বলতে হবে, টাকা ছাড়া মানুষ নাই সেটা।
না, এভাবে হয় না।
হ্যাঁ, সকালবেলা টাকা পাঠান লাগছে।
দাঁত কি দিচ্ছে? আপনি দিচ্ছেন না?
হ্যাঁ, এক পাও দেখতে দিব না, যদি এখানে দহন করে ফেলা যায় তাই। হ্যাঁ, এইবার পাও না নাকি ছুড়া ফেলা, এক পাও যাইতে দিব না।
আপনি দিচ্ছেন না,
ভাই আপনি বসেন, আপনি বসেন প্লিজ। সম্মানিত ভাইরা, এই প্লিজ।
আমরাও সিদ্ধান্ত নেব সকল দলের দেখা শেষ, টুপিওয়ালার বাংলাদেশ। স্লোগানটা দেওয়া যাবে না? তাহলে একই বাক্যে সবাই বলুন, সকল দলের দেখা শেষ, সকল দলের দেখা শেষ, আলেম ওলামাদের বাংলাদেশ। আমার সঙ্গে আপনারা একমত? তাহলে
হ্যাঁ,
রূপ ভাই, আপনারা ভাই প্লিজ।
আমরা কোথায় পয়সা খরচ করে তাকে টাকা ছাড়া মানুষ নাই সেটা। হ্যাঁ, কিসের আলেম তারা?
আপনি এভাবে কথা বলেন কেন?
এক এক পাও দাও দেখতে পারবো।
আপনি এভাবে কথা বলেন কেন?
ওইভাবেই বলতে হবে, টাকা ছাড়া মানুষ নাই সেটা।
না, এভাবে হয় না।
হ্যাঁ, সকালবেলা টাকা পাঠান লাগছে।
দাঁত কি দিচ্ছে? আপনি দিচ্ছেন না?
হ্যাঁ, এক পাও দেখতে দিব না, যদি এখানে দহন করে ফেলা যায় তাই। হ্যাঁ, এইবার পাও না নাকি ছুড়া ফেলা, এক পাও যাইতে দিব না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, ভাই বসেন, ভাই আপনি বসেন, আপনি বসেন প্লিজ।
ডেকে নেব। তাহলে এত সুন্দর বাছাই করা যে ছাত্ররা পড়ে, এরা হলো বিশ্ববিদ্যালয়ের ছাত্র। সেই ছাত্ররা ডিসিশন নিয়েছে আগামী দেশ হবে কোরআনের দেশ, আগামী সংসদ হবে কোরআনের সংসদ, আগামী গণভবন হবে টুপিওয়ালাদের গণভবন। তারা সিদ্ধান্ত নিতে পারল, আর বেলকুচির মানুষ এখনো সিদ্ধান্ত নিতে পারল না। বেলকুচির মানুষ চিন্তা করতে কারে দেই, কারে দেই, কারে দেই, কারে দেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সিদ্ধান্ত নিতে পারল, তারা টকশো এসে, তারা মজাদালায় এসে তারা সিদ্ধান্ত নিতে পারল, আমরাও সিদ্ধান্ত নেব সকল দলের দেখা শেষ, টুপিওয়ালার বাংলাদেশ। স্লোগানটা দেওয়া যাবে না? তাহলে একই বাক্যে সবাই বলুন, সকল দলের দেখা শেষ, সকল দলের দেখা শেষ, আলেম ওলামাদের বাংলাদেশ।
আমার সঙ্গে আপনার একমত? তাহলে সে দলটার নাম কি? নড়িয়ে চড়িয়ে আওয়ামী লীগ। ওরে ওরা তো এখন চলে গেছে, ভাব ওদের নাম ধরে টানাটানি করে লাভ কি? যারা আছে তাদের নিয়েই আমরা এখন রাজনীতি করি, ও যারা চলে গেছে ওদের টানাটানি করে লাভ নাই। বিশ্বাস করুন, বাংলার ইতিহাসে ওরা আর আসতে পারবে না। আমরা বেঁচে থাকতে ওদের আর আসতে দেব না, দেব না, দেব না। তবে হ্যাঁ, যদি নতুন নামে আসে, নতুন কাউকে নেতা নির্বাচন করে আসে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহির নেতৃত্বে আর আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ সোজা হয়ে দাঁড়াতে দেবে না। কেন দেবে না? ওরা স্বৈরাচার, ওরা দুর্নীতিবাজ, ওরা আত্মসাৎকারী, ওরা লুণ্ঠনকারী, ওরা আমার মায়ের ইজ্জত হননকারী। এই জন্য ওদেরকে আর দেশের মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে দেওয়া হবে না। কিছু কিছু লোকের মুখ একটু কালো হতেই পারে, কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না। কারণ স্বৈরাচারকে স্বৈরাচার বলতেই হবে। আওয়ামী লীগ বাদ দেন। এইবার যদি আপনার কাছে প্রশ্ন করি, কাদের পরে আল্লাহর লানত, সেই দলটার কথা আপনি বলুন। আপনি কি আওয়ামী লীগ বাদ দেওয়ার কারণ নাম বলতে পারবেন? বলতে পারলেও আপনার এখন বলার দরকার। বলছিলাম সূরাটার নাম কি? মুজাদালা, তর্ক তর্কের সূরা, বাদ অনুবাদের সূরা, টকশের সূরা, 22টা আয়াত, 3টে রুকু, মদিনায় অবতীর্ণ সূরা সময়ের ভেতরে একটা অন্যতম সূরা। 22টা আয়াতের ভিতর থেকে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি 14, 15, 16, 17। আসুন 14 নম্বর আয়াতে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, আলাম তারা ইলাল্লাযীনা তাওয়াল্লাউ কওমান গাদিবাল্লাহু আলাইহিম মা হুম মিনকুম ওয়ালা মিনহুম ওয়া ইয়াহলিফুনা আলাল কাযিবি ওয়া হুম ইয়ালামুন। আল্লাহ বলতেছে, ও নবী, আপনি কি সেই সমস্ত লোকদের দেখেছেন? সেই সমস্ত মানুষদেরকে কি আপনি দেখেছেন যারা মানুষকে আহ্বান করে, মানুষের সঙ্গে বন্ধুত্ব রাখে, সেই দল করে, সেই দলের দিকে মানুষকে আহ্বান করে, সেই দলের দিকে মানুষকে ডাকে, যে দলের প্রতি আল্লাহর গজব।
আল্লাহর লানত। এরকম দল কি আপনি দেখেছেন? কে জিজ্ঞেস করছে? কাকে জিজ্ঞেস করছে? রাসূলকে জিজ্ঞেস করছে যে এরকম দল, এরকম সংগঠন, এরকম গোষ্ঠী কি আপনি দেখেছেন যেই দলের পরে আল্লাহর লানত, অথচ তারা বলে আমাদের দলে এসো? এরকম দল কি আপনি দেখেছেন? কে জিজ্ঞেস করছে? কাকে জিজ্ঞেস করছে? আচ্ছা, এই আয়াতটা কি মানসুখ হয়ে গেছে না এখনো চালু আছে? তাহলে চালু যদি থাকে তাহলে নবীর মাধ্যমে আমার কাছে এসে আল্লাহ বলতেছে, হে আজিজুল, তুমি বেলকুচি মানুষের কাছে জিজ্ঞেস করো যে এরকম জাতি কি তুমি দেখেছো যে জাতির পরে আল্লাহর গজব, আল্লাহর লানত, আল্লাহর অভিশাপ, যে জাতির পরে আল্লাহ সন্তুষ্ট না, এরকম জাতি কি আজিজুল তুমি জাতির কাছে জিজ্ঞেস করো, তুমি কি লোককে দেখেছো? এবার যদি আমি আপনাদের জিজ্ঞেস করি ভাই, যে জাতির পরে আল্লাহর গজব, যে জাতির পরে আল্লাহর লানত, যে জাতির পরে আল্লাহর অভিশাপ, সেরকম দল, সেরকম জাতি, সেরকম দল, সেরকম সংগঠন কি আপনারা দেখেছেন? যদি আমি জিজ্ঞেস করি আপনি কি বলবেন? দেখেছেন না দেখেননি? দেখেছেন। কারা কারা দেখেছেন একটু হাত তোলেন তো। তাহলে সবাই যদি দেখে থাকে, জোরে বলেন বুদ্ধি কম। এক একটা সেশনে ছাত্র নেবে 100, পরীক্ষা দেয় 1 লাখ। কত নেবে? কতজন পরীক্ষা দিয়েছে? কয়জন? 100 জন। রিটেন পরীক্ষায় দেখা গেল 99,500 মাইনাস থাকে কত? 500। 500 থেকে ভাই ভাই এসে বাদ দিতে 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 250 বাদ। তাহলে 1 লক্ষ থেকে থাকলো কত? 250। এবার সিরিয়ালে নীতি নীতি দেখা গেল কেউ ভর্তি হচ্ছে, কেউ হচ্ছে না, কেউ আসতেছে, কেউ আসছে না। এভাবে করতে করতে 100 নেয়, আর কিছু কেউ ওয়েটিং এ রাখে যে যদি এর ভিতরে কেউ বাদ যায় তো।